অযোধ্যা শ্রী রাম মন্দিরের নির্মাণে যেখানে লক্ষ লক্ষ মানুষ খুশিতে আত্মহারা এবং ঢোল বাজিয়ে ভগবানকে স্বাগত জানানোর জন্য তৈরি রয়েছে, সেখানে কিছু মানুষ এমনও আছে যারা এই কাজে এখনও সম্মতি জানাননি। যদিও তাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা প্রথমে মন্দির নির্মাণে বিপক্ষে ছিলেন, কিন্তু পরে সনাতন ধর্মের প্রতি মানুষদের উৎসাহ দেখে তাদেরও সিদ্ধান্তে আমূল পরিবর্তন এসেছে এবং তারাও যোগদান দিয়েছেন মন্দির নির্মাণে। বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠায় আর এক সপ্তাহ বাকি নেই। সমারোহের প্রস্তুতি খুবই ধুমধামের সাথে চলছে। এই সমারোহে সামিল হওয়ার জন্য ভারতীয় অনেক সেলিব্রিটিসদের নিমন্ত্রণ জানানো হয়েছে। অযোধ্যার প্রাণ প্রতিষ্ঠায় সামিল হওয়ার জন্য অনেক সেলিব্রিটিসরা তাদের খুশি ব্যক্ত করেছেন সোশ্যাল মিডিয়াতে এবং তাদেরও ঐতিহাসিক ওই মুহূর্তের দীর্ঘ সময় ধরে অপেক্ষা রয়েছে। এই শুভ পর্বে বলিউড তারকাদের প্রতিক্রিয়া ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যেমন রাম মন্দির নিয়ে sunny deol এমন কিছু বললেন যা শুনে আপনি চমকে যাবেন এবং কেন রাম মন্দিরে একটু লোহার ব্যবহার করা হয়নি। আর একজন বলিউড তারকা তো সবার সামনে ক্ষমা চেয়ে নিয়েছেন যে তিনি কেন এতদিন ধরে সনাতন ধর্মের নীতিকে গ্রহণ করেননি। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো আমরা আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, কারণ একটুও স্কিপ করলে আপনি কোনো বিশেষ বিশেষ পয়েন্ট মিস করে যেতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, আপনিও যদি প্রভু শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। দশকের পর দশক বয়ে যায়, অবশেষে রামলালার জন্মভূমিতেই তার থাকার ব্যবস্থা করা হলো। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার পরেও রাম মন্দিরের নির্মাণ কাজ চালু থাকবে, কারণ এই মন্দির হবে তিনতলা বিশিষ্ট, যার প্রথম তল সম্পূর্ণরূপে তৈরি। আর রাম মন্দিরের তো অনেক বিশেষত্ব রয়েছে, তবে একটি বিশেষত্ব বেশ চমকে দেওয়ার মতো। আপনি কি জানেন রাম মন্দিরে 1 গ্রাম লোহাও ব্যবহার করা হয়নি? রাম মন্দিরের দৈর্ঘ্য 380 ফুট এবং এটি 250 ফুট চওড়া এবং এর উচ্চতা 161 ফুট, যেটি সম্পূর্ণ লোহা ছাড়া। হ্যাঁ বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরের নির্মাণ কার্যে 1 গ্রামও লোহা ব্যবহার করা হয়নি। শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মহাসচিব চম্পত রায় স্বয়ং এই কথা বলেছেন। তিনি বলেছেন, লোহার ব্যবহার না করায় এই মন্দিরের আয়ু অনেকটা বেশি হবে, এর আয়ু হবে প্রায় 1000 বছর। রাম মন্দিরে লোহার ব্যবহার না করার মুখ্য কারণই হলো তার আয়ু। চম্পত রায়ের কথা এমনটা না করলে মন্দিরকে বারবার মেরামত করতে হতো এবং তার আয়ু কম হতো, কারণ লোহায় জং ধরে যায়। যদি মন্দিরে লোহার প্রয়োগ করা হতো তাহলে সম্ভবত তাতে জং ধরতো এবং তার কারণে মন্দির ও মন্দিরের ভিত দুর্বল হয়ে যেত। আপনাদেরকে বলে রাখি, প্রাচীন সময়ে বেশিরভাগ ইমারতে লোহার প্রয়োগ করাই হতো না। এটিই কারণ যে আজকের সময়েও আমরা বহু প্রাচীন আর্কিটেকচারকে চোখের সামনে দাঁড়িয়ে থাকতে দেখি। বন্ধুরা, ভারতীয় ইতিহাসে 22শে জানুয়ারি দিনটি সোনালী অক্ষরে লেখা থাকবে, কারণ মসজিদ তৈরি হওয়ার 330 বছর পর 1858 সালে বাবরি মসজিদ পরিসরে একটি যজ্ঞ করা নিয়ে এফআইআর করা হয়েছিল। ধীরে ধীরে তারপর 1885 সালে প্রথমবার এই মামলা আদালতে পৌঁছায়। ধীরে ধীরে এই বিষয়টির ব্যাপারে সাধারণ মানুষ জানতে পারে। এক সময় মানুষ এতটাই রেগে যায় যে 1992 সালে তারা বাবরি মসজিদকে ডেমোলিশ করে। 134 বছর পর্যন্ত আইনি লড়াই চলার পর 9 নভেম্বর 2019 সালে সুপ্রিম কোর্ট রাম মন্দিরের পক্ষে রায় দেয়, যাতে এই বিবাদ সমাপ্ত হয়, যেখানে বলা হয় হিন্দু মন্দিরকে ভাঙার পরেই এখানে বাবরি মসজিদ তৈরি হয়েছিল। আর এই খবরে 140 কোটি মানুষ খুশিতে মেতে ওঠে। বলে দিই, ভগবান শ্রীরামের জন্মভূমির চর্চা কেবলমাত্র অযোধ্যাতেই নয়, বিশ্ব জুড়ে হচ্ছে। এই ভব্য কার্যক্রমের প্রস্তুতি এখন অন্তিম চরণে। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার প্রস্তুতি সপ্তাহ জুড়ে চলবে। অভিনেতা সানি দেওলও 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা সমারোহে সামিল হবে। তিনি বলেন, আমি নিজেকে খুবই ভাগ্যশালী মনে করছি যে অযোধ্যায় প্রভু শ্রীরামের দর্শন করার সুযোগ আমি পেয়েছি। আমার প্রভু শ্রীরামের কাছে এই প্রার্থনা, শ্রীরাম যেন আমার চোখকে তার তেজ গ্রহণ করার শক্তি দেন। এই সময়ের জন্য আমি বহু সময় ধরে অপেক্ষা করে আছি। আমি খুশি এবং তার সাথে ভাবুকও। এছাড়া অক্ষয় কুমারও এই মন্দির নিয়ে বেশ খুশি। প্রাণ প্রতিষ্ঠা সমারোহে অক্ষয় কুমারও পৌঁছাবেন। যখন মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল তখন অক্ষয় কুমার মন্দিরের নির্মাণ কার্যে যোগদান দিয়েছিলেন এবং তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন যে আমি তো শুরু করে দিয়েছি, আশা করছি আপনারাও সামিল হবেন। অক্ষয় কুমার সাধারণ মানুষের ক্ষমতা এবং সামর্থ্য অনুযায়ী ডোনেশন করতে এবং ঐতিহাসিক মন্দিরে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান। দক্ষিণ ভারতের দিগ্গজ অভিনেতা চিরঞ্জীবীকেও প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠায় সামিল হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। চিরঞ্জীবীর সাথে শিশু শিল্পী হিসাবে নিজের কেরিয়ার শুরু করা অভিনেতা তেজা সাজ্জার সিনেমা হনুমান রিলিজ হয়েছে। এই ফিল্মের প্রমোশনের সময় অভিনেতা চিরঞ্জীবী জানিয়েছেন যে মুভির টিকিট পিছু 5 টাকা অযোধ্যায় রাম মন্দিরে দান করা হবে। অভিনেতা অনুপম খেরও প্রভু শ্রীরামের মন্দির দেখতে পৌঁছাচ্ছেন। তিনি বলেছেন, হিন্দুরা কয়েক বছর অবধি সাংবিধানিক রূপে লড়াই করেছে, অনেক বাধার পরেও প্রভু শ্রীরামের মন্দির তৈরি হয়েছে। আমরা সকল ভারতীয় এই দিনটির জন্যই অপেক্ষায় ছিলাম। বি আর চোপড়ার মহাভারতে ভীষ্ম পিতামহ চরিত্রে অভিনয় করা অভিনেতা মুকেশ খান্নাজিও অযোধ্যায় প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা সমারোহে পৌঁছাবেন। মুকেশ খান্নাজি বলেছেন, অযোধ্যায় রাম মন্দিরের নির্মাণ গোটা দেশের জন্যই বড় গর্বের বিষয়। সরকার ভব্য রাম মন্দিরের নির্মাণ করে দেশকে এক নতুন পরিচয় দিয়েছে। মন্দিরের ভব্যতা আমাদের সবাইকে দেখা উচিত। একটি রিপোর্ট অনুযায়ী এই লিস্টে বিগ বি অর্থাৎ অমিতাভ বচ্চনজিও সামিল রয়েছেন। তবে শ্রীরাম জন্মভূমি উদ্বোধনের আগে বেশ চর্চায় রয়েছেন একথা টাইগার সিনেমার ফেম রণবীর শোরেজি। বলে দিই, সম্প্রতি তিনি টুইটার অর্থাৎ এক্সে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন আর বলেছেন যে আজ আমি লজ্জা পাই, আমি একসময় ধর্ম এবং ধার্মিকতাকে ত্যাগ করার জন্য প্রস্তুত ছিলাম। আমি লজ্জা পাই যে আমি মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ও তার নীতি অনুসরণ করে চলিনি, আমি তার বিরুদ্ধে ছিলাম। রণবীর শোরে তাদেরকে অভিনন্দন জানিয়েছেন যারা রাম মন্দিরের জন্য দীর্ঘ সময় ধরে লড়াই করেছেন এবং সবসময় শ্রীরামের পক্ষেই থেকেছেন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, 500 বছর পর শ্রীরাম তার ঘরে আসবেন। এতে যদি আপনিও খুশি হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অযোধ্যা শ্রী রাম মন্দিরের নির্মাণে যেখানে লক্ষ লক্ষ মানুষ খুশিতে আত্মহারা এবং ঢোল বাজিয়ে ভগবানকে স্বাগত জানানোর জন্য তৈরি রয়েছে, সেখানে কিছু মানুষ এমনও আছে যারা এই কাজে এখনও সম্মতি জানাননি। যদিও তাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা প্রথমে মন্দির নির্মাণে বিপক্ষে ছিলেন, কিন্তু পরে সনাতন ধর্মের প্রতি মানুষদের উৎসাহ দেখে তাদেরও সিদ্ধান্তে আমূল পরিবর্তন এসেছে এবং তারাও যোগদান দিয়েছেন মন্দির নির্মাণে। বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠায় আর এক সপ্তাহ বাকি নেই। সমারোহের প্রস্তুতি খুবই ধুমধামের সাথে চলছে। এই সমারোহে সামিল হওয়ার জন্য ভারতীয় অনেক সেলিব্রিটিসদের নিমন্ত্রণ জানানো হয়েছে। অযোধ্যার প্রাণ প্রতিষ্ঠায় সামিল হওয়ার জন্য অনেক সেলিব্রিটিসরা তাদের খুশি ব্যক্ত করেছেন সোশ্যাল মিডিয়াতে এবং তাদেরও ঐতিহাসিক ওই মুহূর্তের দীর্ঘ সময় ধরে অপেক্ষা রয়েছে। এই শুভ পর্বে বলিউড তারকাদের প্রতিক্রিয়া ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যেমন রাম মন্দির নিয়ে sunny deol এমন কিছু বললেন যা শুনে আপনি চমকে যাবেন, এবং কেন রাম মন্দিরে একটু লোহার ব্যবহার করা হয়নি। আর একজন বলিউড তারকা তো সবার সামনে ক্ষমা চেয়ে নিয়েছেন যে তিনি কেন এতদিন ধরে সনাতন ধর্মের নীতিকে গ্রহণ করেননি। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানব আমরা আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, কারণ একটুও স্কিপ করলে আপনি কোনো বিশেষ বিশেষ পয়েন্ট মিস করে যেতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, আপনিও যদি প্রভু শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। দশকের পর দশক বয়ে যায়, অবশেষে রামলালার জন্মভূমিতেই তার থাকার ব্যবস্থা করা হলো। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার পরেও রাম মন্দিরের নির্মাণ কাজ চালু থাকবে, কারণ এই মন্দির হবে তিনতলা বিশিষ্ট, যার প্রথম তল সম্পূর্ণরূপে তৈরি। আর রাম মন্দিরের তো অনেক বিশেষত্ব রয়েছে, তবে একটি বিশেষত্ব বেশ চমকে দেওয়ার মতো। আপনি কি জানেন রাম মন্দিরে 1 গ্রাম লোহাও ব্যবহার করা হয়নি? রাম মন্দিরের দৈর্ঘ্য 380 ফুট এবং এটি 250 ফুট চওড়া এবং এর উচ্চতা 161 ফুট, যেটি সম্পূর্ণ লোহা ছাড়া। হ্যাঁ বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরের নির্মাণ কার্যে